আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আজকে মোতালেব সাহেবের বাসাতে ডেলিভারি করব এই খুব সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির গেট এবং এসএস এর কিছু গ্রিল রয়েছে, যে গ্রিলগুলো 1.2 দিয়ে আর 1.5 দিয়ে তৈরি করা যায়। আমরা কিন্তু মোতালেব সাহেবের জন্য তৈরি করেছি 1.2 মিলি স্টিল কোম্পানির মাল, যেটা মাত্র 750 টাকা স্কোয়ার ফিট। এই বর্ডার গুলোতে চায়না মাল ব্যবহার করিনি, এটার মধ্যে লেজার কাটিং ব্যবহার করে দিয়েছি। আপনি কিন্তু এই ধরনের মালামাল যদি আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে চান তাহলে অবশ্যই অল ডিজাইনে যোগাযোগ করবেন। আর আমাদের কারখানাতে দেখেন প্রত্যেকটা ওয়েল্ডিং আমরা কতটা নিখুঁত ফিনিশিং দিয়ে করে থাকি। এই প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং চমৎকার ফিনিশিং দিয়ে কমপ্লিট করা। আর দেখা যাচ্ছে যে এই ধরনের কাজ যদি করাতে চান তাহলে 1.2 দিয়ে 750, 1.5 দিয়ে 850 টাকার মাধ্যমে নিতে পারবেন। আর এই গেটের ফ্রেমটা হচ্ছে 1.5, যেটা কত চওড়া চওড়া ফ্রেম দিয়ে আমরা গেটটা করা, এবং লেজারটা দিয়েছি 5 মিলি। এখানে একটা হ্যান্ডেল লক লাগানো আছে। আমরা কিন্তু প্রতি স্কোয়ার ফিট 1650 টাকার মাধ্যমে আপনি কিন্তু এই ধরনের গেটগুলো নিতে পারবেন। আপনি খরচ কমানোর সুযোগ রয়েছে, আপনি নর্মাল কোয়ালিটি মাল ব্যবহার করলে খরচ কমিয়ে তৈরি করতে পারবেন। আমাদের টোটাল 4টি কারখানা, 4টা কারখানা থেকে আমরা যত প্রকার প্রিমিয়াম কোয়ালিটির গেট গ্রিল রয়েছে এগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।